একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো স্ক্রিপ্ট। সেটা নিয়ে আজকে কিছু বলবো। চলুন শুরু করা যাক। প্রথম আমার নতুন vlogging চ্যানেলে। Hello, I am Atanu Adok and my channel Moments Maker. এটি একটি নতুন vlogging চ্যানেল। এই চ্যানেলে আমি শেয়ার করব আমার প্রতিদিনের জীবনযাপন, ভ্রমণ, ফটোগ্রাফি এবং নতুন নতুন ধরনের জিনিস। তার জন্য আমার সঙ্গে আপনাদেরকে থাকতে হবে এবং প্রতিদিনের দেওয়া ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটি থেকে শুরু করলাম। আপনাদের সাপোর্ট পেলে পরে আপনাদের সঙ্গে আমি প্রতিদিন আলোচনা করব আমি আমার ইউটিউব চ্যানেল কীভাবে খুললাম বা খুলতে গেলে কী কী করতে লাগে, কীভাবে ভিডিও আপলোড করতে লাগে, কীভাবে ভিউজ বাড়ে, এসব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। তাহলে আপনাদের সঙ্গে আমার নতুন এবং প্রথম ভিডিওটি দিয়ে যাত্রাটি শুরু করি। আমি এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে যেই কথাটি বললাম সেটা আমি প্রথমেই একটা খাতায় নোট করে রেখেছিলাম। এটাই হচ্ছে একটা স্ক্রিপ্ট, যেটা থেকে আমাদের একটা ভিডিও তৈরি করতে সুবিধা হয়। আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং অবশ্যই জানাবেন কমেন্টে যে আপনাদের কী ধরনের ভিডিও দরকার, তো আমি সেটা পূরণ করার চেষ্টা করব। আপনাদের সাপোর্ট পেলে আমার ভিডিও বানাতেও আমি আগ্রহী হব এবং নতুন নতুন ধরনের ভিডিও বানাবো। আপনারা তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করুন এবং আপনাদের সাপোর্টটা আমি আশা করি। ধন্যবাদ। আজ এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে।